ফুটবল মাঠে নান্দনিকতার আদলে যদি কবিতা লেখা হতো তাহলে একজন উল্লেখযোগ্য কবি হতেন জাভি আলোনসো। লেভান্তের বিপক্ষে রিয়াল মাদ্রিদের দুর্দান্ত জয়, না না নান্দনিক এবং সেই সাথে ছন্দময় ফুটবলের জয় হলো লেভান্তের ঘরের মাঠে। ভিনিসিয়াস দেখালেন তার জাদুকরী এক রাত, যেখানে তিনি জানিয়ে দিলেন, আমাকে নিয়ে তোমরা অনেক কথা বলো, তোমরা আমাকে নিয়ে অনেক কথা লিখো, তোমরা সকাল হলে দেখি আমাকে অন্যত্র পাঠিয়ে দাও, আবার রাত হলে দেখি আমাকে অন্য কোথাও চলে যাবার জন্য অনেক কিছু লেখালেখি করো, তোমাদের সব লেখা মিথ্যে। যখন আমি পা দিয়ে গোল করব, অর্থাৎ আমার পাও যখন কথা বলবে, তোমাদের সমালোচনা থেকে নিয়ে শুরু করে সব রিউমার্স বন্ধ করে দেব। রিয়াল মাদ্রিদের হয়ে ভিনিসিয়াস জুনিয়র যে দুর্দান্ত গোলটা করলেন, তারপরে যেভাবে ব্যাজে চুমু খেলেন এবং শেষ সময় এসে যখন ক্যাপ্টেন আর্মব্যান্ড তার হাতে তুলে দেওয়া হলো, তিনি যখন পড়লেন, হাস্যোজ্জ্বল চেহারায় কালোমানিক বুঝিয়ে দিলেন, এটা আমার বাড়ি, এই জায়গাটার জন্য আমি সব কিছু করতে পারি। ভিনিসিয়াস জুনিয়রের এই ছন্দটা দীর্ঘদিন ধরে রিয়াল মাদ্রিদের দর্শকরা, ব্রাজিলিয়ান দর্শকরা মিস করেছে। যারা এতদিন অপেক্ষা করেছেন ভিনিসিয়াসের জন্য, ম্যাজিক দেখার জন্য, তারা আজকে কিছুটা স্বস্তি পেয়েছেন। না, ভিনিসিয়াস শেষ হয়ে যায়নি, ভিনিসিয়াস ফুরিয়ে যাবার নয়, তাকে আমরা অপেক্ষা করেছিলাম এভাবে দেখব বলে, অবশেষে ভিনিসিয়াস ফিরে এসেছে। শুরুতে দুর্দান্ত এক গোল করে দলকে এগিয়ে দিলেন, তারপরে কি ভিনিসিয়াস থামবেন? না, তিনি তো থেমে যাবার পাত্র নন। আজকে ভিনিসিয়াস দেখাবেন পণ করে নেমেছিলেন। এতদিন যারা একটা সমালোচনা করেছিল এবং ভুল ভাল তথ্য ছড়িয়ে পুরো মানে এই কমিউনিটিটাকে নষ্ট করার চেষ্টা করেছিল, ভিনিসিয়াস এমবাপেরা নাকি মাস্তানতুনোকে পাস দেয় না, তাদের মুখে ঝামা ঘষে দিয়ে ভিনিসিয়াস জুনিয়রের দুর্দান্ত একটা পাস, দৃষ্টিনন্দন একটা গোল করলেন রিয়ালের জার্সিতে। ইতিহাসে নাম লেখানোর জন্য যেই ছেলেটা এসেছিল, মাত্র আঠারো বছর বয়স, ফ্রাঙ্কো মাস্তানতুনো নিজের ধার চেনালেন, জাতও চেনালেন। তিনি যে দায়িত্ব নিতে জানেন, জাভি আলোনসো যেই আস্থাটা তার উপরে রেখেছে, সেই জায়গাটায় তিনি ভালোভাবে আপ টু the mark হিসেবে নিজেকে প্রমাণ করে দিলেন। গোলটা নিশ্চয় দেখেছেন, যেভাবে দুর্দান্ত ফিনিশিংটা করলেন, চোখে লেগে থাকবে। এদিকে যেই রাতে ভিনিসিয়াস জ্বলে উঠল, ফ্রাঙ্কো মাস্তানতুনো জ্বলে উঠল, ওই রাতে কিলিয়ান mbappe নীরব থাকবেন? একদম না। ডিবক্সের মধ্যে তিনি ড্রিবল করতে চেয়েছিলেন, তাকে প্রতিপক্ষ ফেলে দিল, সেখানে তিনি পেনাল্টি পেয়ে গেলেন। পেনাল্টিটা পাওয়ার পরে এক শ্রেণীর মানুষ বলল, কিলিয়ান mbappe কি এই সিজনটা পেনাল্টি দিয়েই এগিয়ে যাবে? না না, সেখানেও তিনি পেনাল্টিতে গোল করে আরও অপেক্ষা করছিলেন, খেলাটা এখনও শেষ হয়নি। ম্যাজিক শুধু স্কোরাররাই দেখাবে? না না, আরও একজন মানুষের দেখানোর বাকি আছে, তিনি হচ্ছেন আর্দা গুলার। একেবারে পিন পয়েন্ট একটা পাস, কিলিয়ান mbappe সুন্দর করে বলটা নিয়ে গিয়ে রিয়াল মাদ্রিদের স্কোর বোর্ডে যোগ করে দিলেন চার নাম্বার গোল। কফিনের শেষ পেরেক সেখানে পোতা হয়ে গেলেও রিয়াল মাদ্রিদের খেলার ছন্দটা শুরু থেকে যেভাবে অগোছালো ছিল, সেই অগোছালো জায়গাটার শেপে নিয়ে আসে ফ্রাঙ্কো মাস্তান্তুনোর পরিবর্তে আরেলিয়ান শুয়েমিনি যখন মাঠে নামে, জুড বেলিংহাম যখন মাঠে নামে, একই সাথে কামাভিঙ্গারা, ব্রাহিম দিয়াজরা যখন মাঠে নামলেন, পুরো জায়গাটা একটা শেপ চলে আসলো। রিয়াল মাদ্রিদ ঠিক তখনই একটা নান্দনিকতার ছোঁয়া দেখালো, ছোট ছোট পাস টিকি টাকার আদলে জাভি আলোনসোর মাস্টার মাইন্ড তিনি যেটা শিখিয়ে দিয়েছেন সেটা একটা ছোট্ট একটা ঝলক দেখালো যে সবাই যদি একসাথে ফিরে আসে, অর্থাৎ জাভি আলোনসোর ট্যাকটিসের সাথে যেই প্লেয়াররা মোটামুটি খাপ খাইয়ে নিতে পারে তারা যে কি করতে পারে সেটা হয়তোবা পুরো সিজন জুড়ে আপনারা উপভোগ করবেন এবং সেই সাথে এনজয় তো করবেনই। বলতে বাধ্য হবেন যারা সমালোচনা করেছিল জাভি আলোনসোর, তারা বোধহয় আর চক্ষু লজ্জার খাতিরে টু শব্দ করবে না। সিজনে অনেক বড় একটা জয়, অনেক বড় বলে কি খুব বেশি একটা ভুল করলাম? না না, খুব বেশি ভুল করিনি। তবে খুব বেশি বড়ও বলা যাচ্ছে না এই কারণে যে রিয়াল মাদ্রিদ একটা গোল হজম করেছে। গোলটা যদি হজম না করতো তাহলে একেবারে ষোলো আনা পরিপূর্ণ হয়ে যেত। রিয়ালের খেলায় সব থেকে বেশি এনজয় করেছেন বোধহয় এই নান্দনিকতায়, এই ছন্দে, যেই ছন্দে আপনি ভিনিসিয়াস জুনিয়রকে খোঁজেন, যেই ভিনিসিয়াসের জন্য আপনারা অপেক্ষা করেন, সেই ভিনিসিয়াস ফিরে এসেছে। কিলিয়ান mbappe নিজের ধারাবাহিকতা বজায় রেখেছেন, ভিনিসিয়াস জুনিয়র ফিরে এসেছেন, সেই সাথে মাস্তানতুনো জানিয়ে দিলেন আমার উপরে যে বিশ্বাস রাখা হয়েছে সেই বিশ্বাসটা মোটেও ভুল ছিল না। লেভান্তের বিপক্ষে রিয়াল মাদ্রিদের চার এক গোলের জয় কতটা উপভোগ করলেন জানাবেন পরবর্তী ভিডিওতে। আবার আপনাদের সঙ্গে দেখা হচ্ছে, সে পর্যন্ত অনেক অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।